বিচার শেষ না হওয়া পর্যন্ত ফেসিবাদী দল আওয়ামী লীগ কোনো কার্যক্রম চালানোর সুযোগ পাবে না। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পর্যন্ত বিচার, ফেসিবাদের বিচার বা ফেসিজমের বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগ। That's what exactly they said. Asif Mahmud, Doctor Muhammad Yunus বলেছেন।
শ্রম দিলাম কষ্ট দিয়ে, নিজের দিকে তো তাকাইনি, নিজের ছেলে মেয়ের জন্য কিছু করিনি, যেটুকু করেছি এদেশের মানুষের জন্য।
সন্ত্রাস বিরোধী আইনে জামাত ও শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সরকারের নির্বাহী আদেশে সন্ত্রাস বিরোধী আইনের আঠারোর এক ধারা অনুযায়ী জামায়াতে ইসলামী, ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কথায় আছে পরের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকে পড়তে হয়। জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, আজ তাদের রাজনীতি নিষিদ্ধ। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস একটি চমৎকার কাজ করেছে, যে কাজটি শুনলে আপনারা অবাক হবেন, আনন্দ পাবেন। জনসাধারণ একটা দাবি ছিল, বিভিন্ন রাজনৈতিক মহল থেকে একটা দাবি আসতে ছিল যে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হোক। ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ না করে একটু ঘুরিয়ে ফিরিয়ে পলিটিক্স করেছে। আওয়ামী লীগের রাজনীতি অটোমেটিক নিষিদ্ধ। আওয়ামী লীগের সমস্ত অপকর্মের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, তাদের দলীয় কার্যক্রম করা নিষিদ্ধ। তার তার মানে বুঝতে পারছেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হতে যাচ্ছে। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এম রহমান মাসুম ভাই। আসুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আলোচনাটি দেখতে থাকি।
প্রতারক দেখেছেন কিনা, লুবি দেখেছেন কিনা, মানে সীমাহীন লুবি ব্যক্তি দেখেছেন কিনা? না যদি দেখে থাকেন তাহলে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। ওনার নাম বাংলাদেশের সদ্য পালিয়ে যাওয়া ফেসিজমের অন্যতম রূপকার, ফেসিস্ট। ওনার অনেক বক্তব্য শুনেছেন আপনারা। উনি দেশের কোনো কারোর জন্য, ছেলের জন্য কিছু করেন নাই, মেয়ের জন্য কিছু করেন নাই, শুধু বাংলাদেশের মানুষের জন্য করেছেন। কি করেছেন? খুন করেছেন, গুম করেছেন, আয়নাঘর বানিয়েছেন, লুট করেছেন ব্যাংক আপন ব্যাংক, তার পরিবারের মানুষ দিয়ে, তার কাছের মানুষ দিয়ে। ব্যাংকিং খাতকে করেছেন বিপর্যস্ত। রিজার্ভ চুরিতেও তার পরিবারের মানুষের হাত আছে বলে ওয়াইডলি বিলিভড বা সুস্পষ্টভাবে বা ব্যাপকভাবে বিশ্বাস করা হয়। শেখ হাসিনা, যিনি দশটা কথা বললে নয়টাই মিথ্যা ছিল, মিথ্যা প্রমাণিত হয়েছে প্রতি ক্ষেত্রে। ফ্যাক্ট চেকের মাধ্যমে প্রমাণ হয়েছে তার জীবনে দেওয়া কোনো স্ট্যাটিস্টিক্স সত্য ছিল না এই জীবনে কখনো, কোনো দিনই সত্য ছিল না। অর্থাৎ উনি যা বলতেন আজ পর্যন্ত অ্যাকুরেট একটা ইনফরমেশন বা statistics about anything about Bangladesh পারেন সক্ষম না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, if you can prove Prove me I am wrong what I'm saying right now. উনার জীবনে উনি যত তথ্য দিয়েছেন, তথ্যের উনার সবচেয়ে বড় আপনার অযোগ্যতা ছিল, যাই দিয়েছেন দু একবার সত্যের ধারে কাছে নয়, মিথ্যা, বানোয়াট, প্রপাগান্ডিস্ট তথ্যগুলো উনি দিয়ে থাকতেন বাংলাদেশের মানুষকে। বিষ ছড়াতো তার বক্তব্যে, poisonous speeches, speeches upon speeches laid out before the people, very divisive rather than very divisive. এই হচ্ছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী। Consequently, she destroyed herself, her regime, her dynasty, the future of Awami League's politics in Bangladesh. Today, they laid out that the Awami League will be banned until they find out what kind of crimes they committed and until the justice being served. সে পর্যন্ত বিচার, ফেসিবাদের বিচার বা ফেসিজমের বিচার হওয়ার পর্যন্ত বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগ। That's what exactly they said. Asif Mahmud, Doctor Mahmud Yunus বলেছেন আপনি রাজনীতি করতে পারবেন, করতে পারবেন, তবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার অপরাধের বিচার শেষ না হয় করতে পারবেন, এবং যারা এখানে তাদেরকে পুনর্বাসিত বা রিহ্যাবিলিটেট করার চেষ্টা করবেন, বিপদ তাদের জন্য। সো দেয়ারফর বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি for the moment completely banned, ladies and gentlemen. That's the good news for the people of Bangladesh and bad news for Awami League's the most ignorant people যারা মনে করেছেন আবার ফিরে আসবেন কাক হয়ে চিল হয়ে ওই কবিতার মতো। It's not gonna happen in Bangladesh anymore. It's done, over for the moment. Ban করেন নাই, but it is unofficially one kind of banned forever. বক্তব্য যেটা সেটা হলো, ওনার বক্তব্যগুলো, একটা বক্তব্য শুনে আসি। উনি প্রায় সময় বলেন আমি কিছুই করি নাই। আজকে ব্যাংক লুটপাট, শেয়ার মার্কেট লুটপাট, রিজার্ভের টাকা লুটপাট থেকে শুরু করে সব জায়গাতে উনি জড়িত, ওনার পরিবার জড়িত। বাদ যায়নি রাজউকের প্রকল্প থেকে জমি নেওয়াও। ষাট কাঠা জমি নিয়েছেন নামমাত্র মূল্যে, অতি গোপনে। এটাকে রাষ্ট্রীয় গোপনীয়তা বা আমরা আমেরিকার ভাষায় এটাকে বলে ক্লাসিফাইড ডকুমেন্টস। ক্লাসিফাইড যেটাকে বলে, classified means is only authorized personnel can see, watch it or can review. Otherwise, no one can review, touch this classified classified documents. It is the crimes, a crime against the United States government or United States of America. That's how it is, federal crime. বক্তব্যটা শুনে আসি। আজকে পত্রিকা প্রত্যেকটা জায়গাতে ষাট কাঠা জমি অত্যন্ত গোপনে ওনার পরিবারকে দেওয়া হয়েছে। তার লোভ লালসা, কাঙ্গালিপনা, দুর্বৃত্তায়ন কত প্রকার কি কি তার একটা সুস্পষ্ট উদাহরণ চিহ্ন আপনাদের সামনে একটা প্রমাণ করে গেলাম। শুনেন কি বলতো।
কিছু করিনি, যেটুকু করেছি এদেশের মানুষের জন্য।
এগুলো ঠিক চাওয়ার মধ্যে পড়ে না সম্ভবত।
আচ্ছা, এখানে যুগান্তর পত্রিকাতে আসছে যে শেখ হাসিনার আপনার ষাট কাঠা, হাসিনা পরিবারের ষাট কাঠা প্লট যেটা আজকে বের হয়েছে, এখানে প্রত্যেকটা জায়গাতে এখানে আছে। সুতরাং এই মহিলার এই মহিলার এই মহিলার মিথ্যাচার কাকে বলে, কত প্রকার কি কি আপনারা সেটা দেখলেন।
আর মিথ্যার উপর।
আনপ্রেসিডেন্টেড, নজিরবিহীন ঘটনা। একটা রাষ্ট্রপ্রধান প্রতি মুহূর্তে বিষ ছড়াতো তার বক্তব্যে, মিথ্যা বলতো। একটা দুর্ভাগ্যবান একটা জাতি হতেই পারে না। আল্লাহর কাছে আপনারা শুকরিয়া আদায় করেন। নতুন প্রজন্ম সবাই মিলে এই ফেসিস্ট মিথ্যাবাদী খুনি খুনি থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে। এবং উনি যে মিথ্যা বলতো এবং কত প্রকার লোভ লালসা এবং লুটপাটে অংশগ্রহণ ছিল, সুস্পষ্ট উদাহরণ হলো এটা বের হয়েছে। আর অনেকগুলো বিষয় বের হবে, কারণ যা যা করেছেন রেকর্ড তো কোনো না কোনো জায়গাতে আছে, অনেক জায়গাতে তারা রেকর্ড রাখে নাই। ফর এক্সাম্পল, আপনারা জানেন পণ্য আমদানি এবং রপ্তানিতে ডকুমেন্টস তারা সিজ করে নাই করে ফেলছে, অর্থাৎ এখানে আপনি দেখতে পারবেন না কত টাকা এখানে গেছে, কত টাকা এখানে আসছে, কত টাকা মাল এখানে আসার কথা, সেটা তারা একদম ইনস্টিটিউশনালি গায়েব করে ফেলছে। এই ছিল শেখ হাসিনা। এদের জন্য যারা মায়া কান্না করেন, shame on you. ভালো থাকবেন সে পর্যন্ত, আসসালামু আলাইকুম।